বন্ধুরা, আজকে আমি তুলার ডাঁন্ডি মাছের ভুনা কারি রান্না করব। এই যে মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ, তা আমি এই যে পিস করে নিয়েছি, টুকরা করে নিয়েছি, কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। একটু পেঁয়াজ বেশি দিতে হবে, যেহেতু ভুনা কারি, আমি কোনো ইয়ে দিচ্ছি না আর সবজি, সাথে একটু টমেটো দিব। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে তারপর মশলাটাকে আমি কষিয়ে নেব তেলের মধ্যে ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া। আমি একটু ঝাল বেশি দিচ্ছি, যেহেতু ছোটো মাছে একটু ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে। তাহলে পানি পরিমাণ মতো। এখন আমি আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, যে মশলাটা। তারপর অ্যাড করব আমি এই যে টমেটো। আমি কিউব সাইজ করে টমেটোগুলো কেটে নিয়েছি। আর টমেটো, এখনকার টমেটো একটু শক্ত, তাই এটাকে একটু কষাতে হয়, কষিয়ে নরম করে নিতে হয়। এই যে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি আমি ভালো করে। এখন আমি মাছগুলি অ্যাড করে দিব। এই যে দিয়ে দিয়েছি মাছগুলি। এখন আমি মাছগুলোকে আবার কষাবো ভালো করে। এই মাছটা খেতে কিন্তু খুব মজা, আর কাটা কম, মাঝখানে শুধু একটা কাটা আছে, কাটা কম, খুব মজার মাছ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দেব। যে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব। যে বাস, পানিটা দেওয়া দিয়ে দিয়েছি। যেহেতু ছোটো মাছ, আমি বেশি পানি দিব না, পানি শুকাতে সময় লাগবে। তাহলে এখন আমি কষিয়ে এই পানিটা দিয়ে আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি আগে কাঁচামরিচ দিয়েছি, এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব উপর দিয়ে।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এই যে ঢাকনাটা তুলে দেখুন পনেরো বিশ মিনিট পরে আমার কারিটা হয়ে গিয়েছে। আমি আর পানি শুকাবো না, ঝোলটা আমি একটু হালকা ঝোল রাখবো। আজ বাস, এখন আমি নামিয়ে একটা পরিষ্কার কড়াইতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার রেসিপি? আশা করি ভালো লেগেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।